দেশের অধিকাংশ মানুষ মনে করছে প্রেসিডেন্ট ইলেক্ট ডনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে যোগ্য লোক বাছাই করা হবে না। এপি এবং এনওআরসির যৌথ জরিপে এমন তথ্য উঠে এসেছে। বলা হচ্ছে পঞ্চান্ন শতাংশ নাগরিক মনে করে মেধা যাচাইয়ে ট্রাম্পের তেমন কোনো সামর্থ্য নেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিতর্কিত কয়েকজন ছাড়া আসছে ক্যাবিনেটে বেশিরভাগই সেনেটে অনুমোদন পাবেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে রিচার্ড গ্রেনেলকে স্পেশাল কনভয় বা আপদকালীন বিশেষ দূত হিসেবে বেছে নিয়েছেন Donald Trump. বলা হচ্ছে নর্থ কোরিয়ার মতো শত্রু ভাবাপন্ন দেশের সাথে সমঝোতায় কাজ করবেন রিকার্ড। ওদিকে ট্রাম্প পোলিও টিকার পক্ষে কথা বলায় সুর পাল্টে ফেলেছেন হেলথ সেক্রেটারি হিসেবে মনোনীত আর এফ কে জুনিয়র।
গত পাঁচই নভেম্বর ইলেকটোরাল এবং পপুলার ভোটে অভাবনীয় বিজয়ের মধ্য দিয়ে দেশের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন Donald Trump. মাসখানেক না যেতেই নাগরিকদের যে বিশাল অংশ তাকে ভোট দিয়ে ইতিহাস গড়ার পাশাপাশি কাণ্ডারি হিসেবে বেছে নিয়েছেন, এপি এবং এনওআরসির যৌথ জরিপে তারাই বলছেন নিজ ক্যাবিনেটে যোগ্যতা সম্পন্ন লোক বাছাইয়ে ট্রাম্পের ক্ষমতা নেই। বলা হচ্ছে পঞ্চান্ন শতাংশ নাগরিক মনে করেন মেধা যাচাইয়ে ট্রাম্পের তেমন কোনো সামর্থ্য নেই। পিবিএস নিউজ আওয়ারের সঞ্চালক প্রশ্ন ঠেলে দিয়েছিলেন রাজনৈতিক বিশ্লেষকদের কাছে, কিভাবে এটা সম্ভব, অল্প কদিন আগেই যাকে নির্বাচিত করে পুরো দেশের দায়িত্ব তুলে দিয়েছে জনতা, তার যোগ্যতার উপরেই সাধারণ মানুষের কোনো আস্থা নেই। বিশ্লেষকরা বলছেন জনসাধারণ ঠিক কিসের উপর ভিত্তি করে ভোট দেন তা সবসময় বুঝে ওঠা দায়। রাজনৈতিক বিশ্লেষকরা আরও বলছেন বিতর্কিত কয়েকজন ছাড়া আসছে ক্যাবিনেটে বেশিরভাগই সেনেটে অনুমোদন পাবে বলে ধারণা করা যায়। এদিকে রিচার্ড গ্রেনেলকে স্পেশাল কনভয় বা আপদকালীন বিশেষ দূত হিসেবে বেছে নিয়েছেন ট্রাম্প। একটি সামাজিক বার্তায় তাকে নিয়োগ দেওয়ার কথা জানান প্রেসিডেন্ট ইলেক্ট। বলা হচ্ছে নর্থ কোরিয়া ও ভেনেজুয়েলার মতো শত্রুভাবাপন্ন দেশের সাথে সমঝোতায় কাজ করবেন রিকার্ড। ট্রাম্পের আগের প্রশাসনে গ্রেনেল জার্মানির রাষ্ট্রদূত, ন্যাশনাল ইন্টেলিজেন্সের ভারপ্রাপ্ত প্রধান এবং কসোভো সার্বিয়ায় প্রেসিডেন্টের বিশেষ দূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আট বছর দায়িত্ব পালন করেন তিনি। ওদিকে প্রেসিডেন্ট ইলেক্ট পোলিও টিকার পক্ষে কথা বলায় সুর বদলেছেন হেলথ সেক্রেটারি হিসেবে মনোনীত আর এফ কে জুনিয়র। ক্যাপিটলে তিনি সাংবাদিকদের জানিয়েছেন পোলিও টিকার পক্ষে তিনি, তবে তা বাধ্যতামূলক করায় আপত্তি আছে তার। সোমবার সেনেটরদের অনুমোদনে কংগ্রেসের উচ্চকক্ষের আইন প্রণেতাদের কাছে ধর্ণা দেন রবার্ট। তাকে অন্যতম বিতর্কিত বলে চিহ্নিত করে বলা হচ্ছে কেনেডি জুনিয়রকে বিশ্বাস করা কঠিন, কারণ তিনি আগেও ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করতেন, টিকার বিরুদ্ধে তার অবস্থান সবার জানা। এখন তিনি পরিস্থিতি অনুযায়ী ভোল পাল্টেছেন, তবে এরপরও আর এফ কের উপর আস্থা হারাচ্ছেন না president elect. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।